পুজো শেষ হতে হতেই উত্তরের বাতাসও জানান দিচ্ছে শীত আসছে। তবে একটু ঠান্ডাটা পড়ার জন্য ভোর বা সকালের পরিবেশটা কিন্তু দারুণ লাগে। চলো আজ তোমাদের সাথে একটা নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করছি, দেখো তো তোমাদের কেমন লাগে। বানিয়েছিলাম ছানার পুর ভরা ছোলার ডালের কোপ্তা। তো এর জন্য প্রথমেই এক বাটি ছোলার ডাল তিন ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এদিকে শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি হাফ চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা ভালো করে রোস্ট করে রেখে দেব। মিক্সির বাটিতে দিয়ে দিলাম ছোলার ডাল, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এটাও বেটে নেব। এদিকে অন্য একটা পাত্রে টমেটো আর আদাটাকে ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। ওটা হয়ে গেলে ভেজে রাখা শুকনো মানে মশলাটাকে গুঁড়ো করে নেব। একটা পাত্রে নিলাম কিছুটা পনির গ্রেট করে, ওর মধ্যে দিয়েছি একটু নুন, একটু কাসুরি মেথি, অল্প একটুখানি হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়োটা। এটাকেও ভালো করে মেখে ছোট ছোট বলের আকারে গড়ে রেখে দেব। অন্য একটা পাত্রে নিলাম বেটে রাখা ছোলার ডাল, তার মধ্যে দিলাম পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব কিছুটা ভাজা মশলার গুঁড়ো। ভালো করে আগে এটাকে মেখে নিচ্ছি। এবার এই যে ছানার বলগুলো গড়ে রেখেছিলাম, এগুলোকেই এই ছোলার ডালে কোট করে ডুবো তেলে ভেজে নেব। তোমরা চাইলে এই মানে কোপ্তাটাকে গরম গরম টমেটো সসের সাথেও পরিবেশন করতে লাগো পারো, খেতে লাগে দুর্দান্ত। এই যে আমি আগে সব বড়াগুলোকে ভেজে তুলে রাখবো। সব বড়াগুলো ভাজা হয়ে গেলে বানাতে দেবো এবার গ্রেভিটা। তো একটা প্যানে তেল গরম করে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আদা আর টমেটোর পেস্টটা। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি এক চামচ চিনি স্বাদের জন্য, আর দেব দু চামচ টক দই। ফেটানো টক দই দিয়ে দিলাম দু চামচ। ভালো করে কষিয়ে যখন মশলা থেকে তেল ছাড়বে দিয়ে দিলাম কিছুটা গরম জল। ভালো করে ঝোল ফুটিয়ে দিয়ে দেব ভেজে রাখা কোপ্তাগুলো। বেশ কিছুক্ষণ ঝোলের সাথে ফুটিয়ে ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে এখানে ধনেপাতা কুচিও দিতে পারো। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। আর আমি একটা কেটে দেখাচ্ছি এর ভিতরটা কত সুন্দর জুসি হয়েছে। এই যে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।